প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ভূগোল বিষয়ের বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো এবং দু নম্বরের প্রশ্ন উত্তর তোমরা লিখবে। লেখো, প্রথম প্রশ্ন, জলবিভাজিকার সংজ্ঞা দাও। উত্তর লিখবে, যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী বা নদী গোষ্ঠীকে পৃথক করে সেই উচ্চভূমিকে জলবিভাজিকা বলে। দাঁড়িয়ে লিখবে, পাহাড়, পর্বত, শৈলশিরা প্রভৃতি জলবিভাজিকা রূপে অবস্থান করে। যেমন সাতপুরা পর্বত হল নর্মদা ও তাপ্তি নদীর জলবিভাজিকা। পরের প্রশ্ন লেখো, ইনসেলবার্জ বলতে কি বোঝো? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো, মরু বা প্রায় মরুভূমি অঞ্চলে বেশ কিছু শিলা আছে যেগুলিকে বায়ু সহজে ক্ষয় করতে পারে না। দাঁড়িয়ে দাও। এইসব অনুচ্চ ক্ষয়ীভূত পাহাড়গুলি বিক্ষিপ্তভাবে টিলার আকারে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে দাও। এগুলিকে ইনসেলবার্জ বলে। দাঁড়িয়ে দাও। আফ্রিকার কালাহারিতে প্রচুর ইনসেলবার্জ দেখা যায়। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, পর্যায়নের সংজ্ঞা দাও। উত্তর লিখবে, পর্যায়ন হলো এমন একটি পদ্ধতি যেখানে ক্ষয়সীমার সাপেক্ষে যেখানে ভূমিভাগের সকল বন্ধুরতা অপসারিত হয়ে সমতল ভূমিতে পরিণত হয়। দাঁড়িয়ে দাও। বিজ্ঞানী চেম্বারলিন এবং স্যালসবারি প্রথম পর্যায়ন শব্দটি ব্যবহার করেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। লেখো পরের প্রশ্ন, পল্লল শঙ্কু কি? উত্তর লিখবে, নদী যখন পার্বত্যভূমি পেরিয়ে সমভূমিতে নেমে আসে, কমা দাও, তখন ভূমির ঢাল কমে যাওয়ার জন্য নদীর বহন ক্ষমতা এবং নদীবেগ কমে যায়। দাঁড়িয়ে দাও। ফলে নদী বাকি নুড়ি, বালি, পলি, কাদা পর্বতের পাদদেশে শঙ্কুর আকারে জমা হয়। দাঁড়িয়ে দাও। একে পলি শঙ্কু বা পল্লল শঙ্কু বলে। পরে প্রশ্ন লিখবে, পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? দেখো, উচ্চ অক্ষাংশে পর্বতের পাদদেশে যখন হিমবাহগুলো অবস্থান করে, কমা দাও, তখন তাকে পাদদেশীয় হিমবাহ বলে। দাঁড়িয়ে দাও। আলাস্কার মালাস্পিনা পৃথিবীর সর্ববৃহৎ পাদদেশীয় হিমবাহ। পরে প্রশ্ন লিখবে, তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও। উত্তর লিখবে, বায়ুর প্রবাহ পথের সাথে আড়াআড়ি বা তির্যকভাবে গড়ে ওঠা বালিয়াড়ি হলো তির্যক বালিয়াড়ি। দাঁড়িয়ে দাও। বায়ু প্রবাহের দিকে এই বালিয়াড়ির ঢাল মৃদু থাকে। দাঁড়িয়ে দাও। এবং বায়ুর প্রবাহ পথের বিপরীতে ঢাল বেশি হয়। দাঁড়িয়ে দাও। এগুলি দেখতে অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো হয়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.